সিপিআইএমের পক্ষ থেকে শহীদ স্মরণে স্মরণসভা ও পথসভা অনুষ্ঠিত হল বড়পলাশন ১ নম্বর অঞ্চলের কলাদিঘির পাড়ে। মেমারি ২ নম্বর ব্লকে প্রত্যেক বছরের মতো এবছরও ২১শে এপ্রিল শহীদ স্মরণে একটি সভা অনুষ্ঠিত হল। পাশাপাশি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য প্রচার চালান উপস্থিত নেতৃত্ববৃন্দ। এদিনে শহীদ স্মরণে এই সভা থেকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক তোপ দাগেন সিপিআইএম নেতৃত্ববৃন্দ। মূলত এদিনে ২১শে এপ্রিল অমিয় গাঙ্গুলি শহীদ হয়েছিলেন। এই শহীদ স্মরণে অমিয় গাঙ্গুলি সহ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন উপস্থিত নেতৃত্ববৃন্দ। এদিনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তাপস চ্যাটার্জি, জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য অশেষ কোনার, মেমারি ২ নম্বর এরিয়া কমিটির সম্পাদক তাপস বসু, এরিয়া কমিটির সদস্য বলাই দত্ত সহ শহীদের পরিবারের সদস্য এবং দলীয় কর্মীবৃন্দ।
কি বলেছিল মোদী? গান্ধীজি আমাদের দেশকে স্বাধীন করেছে, আমরা গান্ধীজিকে ফিরিয়ে দেব। স্বাধীনতার ৭৫তম বর্ষে ভারতবর্ষে এমন কোন পরিবার থাকবে না যার মাথার ওপর ছাদ থাকবে। গান্ধীজিকে আমরা সেই উপহার দিতে চাই। আমেরিকায় বক্তৃতা করে মোদী কথা বলে, আপনারা শুনলে অবাক হবেন। সর্বশেষ পশ্চিম বাংলাকে লাস্ট ইয়ারে এই 22-23 অর্থবর্ষে সব মিলিয়ে ১৫ লাখ বাড়ি দেওয়ার কথা ছিল, দিয়েছে কত? ১৩,০০০ বাড়ির টাকা দিয়েছে। তাহলে কেন্দ্রের সরকারও পরিকল্পিতভাবে গরিব মানুষকে যে তার প্রাপ্য ঘরের টাকা, সেই টাকা দিতে চাইছে।
কি আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
এবিপি আনন্দ, ওই যে সুমন জিজ্ঞেস করল, আপনি চটজলদি কয়েকটা প্রশ্নের উত্তর।
আমরা বিগত 40 বছর ধরে কমরেড অমিয় গাঙ্গুলি সহ তৎকালীন শাসক শ্রেণীর নির্মম নৃশংস নিষ্ঠুর আক্রমণে যারা নিহত হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই সভা পরিচালনা করি।
হঠাৎ করে একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে যে গান্ধীজি না গডসে, অর্থাৎ গান্ধীজিকে পছন্দ না গডসে, আপনি কার পক্ষে? উনি বললেন ভেবে বলতে হবে। ভাবুন, বিজেপিতে গেছেন বলে গান্ধীজির সঙ্গে গডসের তুলনায় কি বলতে পারছেন না আমি গান্ধীর পক্ষে।
চারজন শহীদ তৎকালীন শাসক শ্রেণীর আমলে, বর্তমান শাসক শ্রেণীর আমলে আরও দুজন শহীদ, সবাইকে নিয়ে আমরা এখানে এরকম একটা শহীদ স্মরণ সমাবেশ আমরা সংগঠিত করে আসছি।
উনি আসলে মনে মনে এখন গডসের পক্ষে হয়ে।
এটা কোন জায়গায় শহীদ স্মরণটা হচ্ছে?
এটা মন্ডলগ্রাম
বিজেপিতে গেলে এই পরিণতি হয়, চোরকে প্রশ্রয় দিতে হয়, যারা জাতির
এই শহীদ স্মরণ থেকে পাশাপাশি সামনে লোকসভা ভোট,
আমরা লোকসভা ভোটকেও আলোচনায় এনেছি।
জনককে খুন করেছে, যারা ফ্যাসিস্ট শক্তি, তাদের প্রশ্রয় দিতে হয়।
এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আজকের আমাদের দায়িত্ব কর্তব্য আসন্ন লোকসভা নির্বাচনে, সে বিষয়টাও আমরা আলোচনার মধ্যে এনেছি।
আজকে হচ্ছে যে এই অভিজিৎ গাঙ্গুলির মুখোশ খসে পড়ছে। উনি বলছেন যে আমি আসলে বিজেপিতে গিয়েছিলাম,
আজকে এই শহীদ স্মরণে কে কে উপস্থিত আছেন আপনাদের?
এই শহীদ স্মরণে উপস্থিত আছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তাপস চট্টোপাধ্যায়, অশেষ কুমার, এরিয়া কমিটির সম্পাদক তাপস বসু, এরিয়া কমিটির অন্যতম নেতা কমরেড বলাই দত্ত যিনি সভাপতিত্ব করছেন।
গেছি তৃণমূলের চোরেদের শাস্তি দেওয়ার জন্য, সাহেস্তা করা। আচ্ছা, চোরেদের সাহেস্তা করছে বিজেপি সত্যি করেই চায়। আচ্ছা, এই তো এত সব চুরি টুরি হয়েছে, সিবিআই, ইডি তাদের হাতে কোন তদন্ত রিপোর্ট হাতে নেই,
এছাড়া অগণিত প্রাণপ্রিয় কমরেডরা আছেন আমাদের।
সামনে যে লোকসভা ভোট আছে, কেমন আশা করছেন, কেমন জয়লাভ করবেন?
সব তদন্ত রিপোর্ট আছে।
আমাদের প্রতিটা বুথে জিতব, প্রতিটা বুথে জয়লাভ করবো, এই মানসিকতা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি।
যে কোনো সময়, যে কোনো ভাবে, যে কোনো তদন্ত, মমতার বিরুদ্ধে, ভাইপোর বিরুদ্ধে সমস্ত তথ্য সিবিআই ইচ্ছে করলে গ্রেপ্তার করে,
এরপর আমরা তো জ্যোতিষী নই, অনুমান করে বলতে পারবো না, তবে আমরা যতখানি পারছি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি।
কিন্তু পরিকল্পিতভাবে এই সমস্ত দুর্নীতিকে চাপা।
আমাদের দৃঢ় বিশ্বাস বিজেপির সাম্প্রদায়িক এবং স্বৈরতান্ত্রিক কর্মসূচি আর দুর্নীতিতে আকণ্ঠ ডোবা তৃণমূলের এই সমস্ত স্বরূপ মানুষ উন্মোচন করবেন তার ভোটদানের মাধ্যমে, এই প্রত্যাশা।
সেই জন্য আমরা বারবার বলছি, দেখুন ওই ছোটখাটো নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করছে, জেলে ভরছে, কিন্তু কিছুতেই কান টেনে মাথাকে গ্রেপ্তার করছে না। আমরা বলছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.